আসসালামু আলাইকুম, কিরম আছেন সকলে? আশা করি মেলা ভালো আছেন, আমিও কিন্তু ভালো আছি। আজকে দুপুরবেলা যে পরিমাণে গরম পড়েছে, সে গরমের মধ্যে কিন্তু আমি রান্না করবে চলে আইছি, বুঝছেন? তার কারণ হচ্ছে আমার মাথায় একটু সমস্যা আছে, আমার যখন যেটি মনে করে আমি সেটিই করি, এটি একটা বিপজ্জনক কাম। তে হচ্ছে সকালবেলা খাইবির বইছিলাম ইলিশ মাছ দিয়ে আর পটল ভাজি দিয়ে। বেরেনের মধ্যে কাম করলে না, এটা দিয়ে ভাত খাওয়া চলবে না নে। দুপুরবেলা গরম গরম খিচুড়ি আর গরুর মাংস হইলে একটু ভালো হয়। তে কি করব, এই জন্য ফ্রিজ যায় খোলা শুরু করলাম। খুলে দেখলাম কোন টুপলায় গোস্ত আছে, এক টুপলা গোস্ত বের করে ভিজাইলাম। আমার শাড়ি কইলে, "এই গরমের মধ্যে তুমি কি করবে?" কইলাম, "কিছুই করবো না, এখন গোস্ত রাঁধি ভাত খাবো, তাও ভাত খাবো না খিচুড়ি খাবো।" কইলে, "ও আচ্ছা রাঁধো গা, খাবো না।" তাই জন্যে চলে গেলাম চুলের পিঠে, যাই সারি পিস মরিচ যা যা কুটা লাগে কুটি ফেলা দিলাম। ওরে আল্লাহ কি গরম, একবার ঘরে আসি একবার রান্নাঘরে যাই, এ গরমে কি থাকা যায়? আগুনের যে তাপ, ওরে আল্লাহ, যেমনি সূর্যের গরম সেমনি আমার চুলের গরম। কি করবো, ওর মধ্যেই গোস্ত রাঁধা শুরু করে দিলাম। দেখেন কষাচ্ছি কইলাম, যে পরিমাণে আমি ঝাল দেই, ও গরম না লাগলেও গরম লেগে যায়। মনে করছিল একটু ঝাল কম হয়েছে, সেই জন্যই তার এক খাবলা মরিচের গুঁড়ি দিলাম আর গোস্তের মশলা দিয়ে দিলাম। যত ময় মশলা সব বাটিছিলাম, কষ্ট করে গরমের মধ্যে সবটা বাইটি এসে রাঁধলে সেন স্বাদ লাগে, পাটায় বাটা মশলা রান্নার স্বাদই আলাদা। আর কুরবানি ঈদের গোস্ত এবেই স্বাদ লাগে, ও মশলা দিলেও স্বাদ লাগে, না দিলেও স্বাদ লাগে। দেখেন খড়ি একখান লাগা দিছি, আমান বাঁশ এমন জ্বলা জ্বলতিছে, ঝোল খালি টকবক করে করে ফুটতিছে। আমার মাথার ঘিলু খান অম্বা টকবক ফুলতিছে। হে দিয়ে গরমের গরম, আমার শাড়ি কইলে, "তুমি খড়িটা লাগা দিয়ে দূরে যায় বসে থাকো।" কইলাম, "না, বাসনা বাড়াচ্ছে, বাসনা একটু পেটখান ভরবে নি।" আমি আবার খিচুড়ি ভালো রাঁধবির পারিনি, সেই জন্য আমার শাড়ি কইলাম, "আপনি রান্না করেন।" সেজন্য আবার খিচুড়ি আমার শাড়ি দেখেন ময় মশলা সবটা দিয়ে মাখাচ্ছে কি সুন্দর করে, রসুন, পিস, কাঁচামরিচ, হলদির গুঁড়ে, ধনের গুঁড়ে, যত আছে খিচুড়ি মাহানির মধ্যে স্বাদ হয়, বুঝলেন? যেবা সেবা করি মাহালি কইলাম স্বাদ লাগে না, হাতের মধ্যে একখান কারসাজি আছে, আমার শাড়ির হাতে জাদু আছে। যে পরিমাণে ঝাল খাই আমরা, একটু মরিচের গুঁড়ি না দিলে কি আবার হবে নি? একটু লাল টুকটুকি বউকও দিয়া লাগে। আমরা হাতে কুটি মরিচের গুঁড়ি বানাই, এ জবর ঝাল হয়, জবর স্বাদও লাগে। কি আর করবো, ঝাল খাওয়া শিখেছি যখন, ঝাল তো খাওয়াই লাগবে। মরিচের গুঁড়ি দিয়ে মাহানি শুরু করলে আবার, এরে বাবা রে বাবা, পিস মরিচ করছে, আজ কোনে এসে পড়েছি। মনে করছিল তেলখান কম হয়েছে, দিল তেলটা দিয়ে এই যে মাহানি শুরু করলো পাতিলের মধ্যে, যত মাহাবেন খিচুড়ি তত বেশি স্বাদ লাগবে। আর আলগ আলগ করে মাহালি করলাম স্বাদ লাগে না। খিচুড়ির মূল আকর্ষণ হচ্ছে মাহানি, যত ভালো করে মাখাবির পারবেন তত বেশি স্বাদ হবে। স্বাদ করবির চাই না কিডা, কোন পাগলে কয় রাঁধি সারি স্বাদ হবি লয়। আর গরুর গোস্ত দি খাওয়া স্বাদ হইলেও পড়ি থাকবিল না, না হইলেও পড়ি থাকবিল না, খাইয়েই ফেলা দেবো না। তাও স্বাদ না হইলে কি ভালো ঠেক, কোন রাদালার দোষ হবে নি, নাম তো হবে নি আমি না দিছি, কিন্তু খিচুড়ি মাহা দিল কিডা হেটা তো কব না নে আমি। দেখেন চুলির পর দিলাম, ফুটা শুরু করলে, এর মধ্যে ঘুরিয়ে এসে দেখি কি রাধা হয়ে গেছে।
আপনারা গ্যাসে রাঁধেন, শহরের মানুষ তো কিপটিমো করে টপ করে নামা ফেলা দেন, আর আমরা গ্রামের মানুষ গ্যাসে না দিনে খড়ির চুলিত রাঁধি, রাঁধার পরে বসা থুই, জবর স্বাদ হয় ওমে ওমে। আমার মা কইছে যে গোস্ত যত চুলির পর থাকে তত বেশি স্বাদ হয়, সেই জন্যেই তো আমার শাওরও এই বুদ্ধিটাই কামে লাগায়। আমি গোসল করবির গেছি আর দেখেন কেবা করে গোস্ত রাখি দিছে, ভাত রাখি দিছে, মানে খিচুড়ি, যাতে স্বাদ হয়। তা আমার মেয়ে আবার কচ্ছে, "আম্মা, আমাকে খাওয়া দাও।" এটি আমার কাঁসার থাল, আমার ছোটকালের থাল বেশ, সেই থাল আমার মা আবার আমার মিয়াক দেছে, সেজন্য কইলাম আমার মিয়াটাক আগে খাওয়ালেই তারপর আমি খাবো নে। আমি আবার গরম জিনিস ভালো খাইবির পারি নে, স্বাদ করি খাওয়া লাগবে খিচুড়ি আর গোস্ত, সেজন্য ঠান্ডা হইলেই খাবো নে, বুঝলেন?